দুয়ারে মা দুর্গা, আর মাত্র 4 দিন পরে শুরু হতে যাচ্ছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের বৃহৎ অনুষ্ঠান শারদীয় দুর্গা উৎসব। তবে 5 আগস্ট পরবর্তী সময় ভয় জাগাচ্ছে সংখ্যালঘু এই জনগোষ্ঠীর মনে। আর সেই ভয় দূর করতেই তাদের পাশে দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দলটির নেতাকর্মীদের মুখে।
এই আইলচারা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আমি প্রথমে শুভেচ্ছা জানাই। আমাদের প্রিয় নেতা কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সদর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সাহেবের নেতৃত্বে আমরা আজকে এই সদর থানা বিএনপির নেতৃত্বে আমরা এখানে এই শারদীয় দুর্গাপূজা আইন শৃঙ্খলা যাতে সুন্দরভাবে যাতে তারা দুর্গাপূজা উৎসব করতে পারে সেই দৃষ্টি রেখে বা সেই কারণে আমরা আজকে এখানে এসেছি। আমি একটি কথা বলতে চাই যে আমরা যাতে আর বিশ্বজিতের মতন কোনো হিন্দু সম্প্রদায়ের লোককে যেন আমরা আর হারাইতে চাই না। আপনারা দেখেছেন যে বিশ্বজিৎকে যেভাবে এই স্বৈরাচার সরকার, এই শেখ হাসিনার সরকার যারা তারা কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করেছে, সে ধরনের ঘটনা যাতে আর এই বাংলার মাটিতে কখনো না হয়। এই দুর্গাপূজাতে যাতে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে যাতে আমরা দুর্গাপূজা উদযাপন করতে পারি, এজন্য আমি আজকের এই দুর্গাপূজা অনুষ্ঠানের সহসভাপতিকে আমি অনুরোধ করব, আপনার যেভাবে পূজা উদযাপন করার জন্য যেভাবে সুন্দরভাবে যাতে আপনারা আনন্দ উপভোগ করতে পারেন তার জন্য আমাদের এই অত্র অঞ্চলের নেতৃবৃন্দের সাথে একটা কমিটি গঠন করে দেব, তাদের সাথে নিয়ে সুন্দরভাবে পূজা উদযাপন করেন। এই আশাবাদ ব্যক্ত করে আমার নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেনের শুভেচ্ছা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের এই পাটিকাবাড়ি ইউনিয়নের ধানের শীষের চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন আমাদের নেতা জনাব আবু দাউদ, আমাদের নেতা শরীফ আরিফ, শরীফ ডাক্তার সহ এখানে অনেক নেতৃবৃন্দ আছে, আমি তাদের নাম জানি না। সব নেতৃবৃন্দ মিলেই আমরা একটা কমিটি করব এবং এই কমিটি যেটা আপনাদের সামনে উপস্থাপন করব, এই কমিটি তো আছেই, পাশাপাশি আমরা সদর উপজেলা যারা নেতৃত্ব দিচ্ছি, বিশেষ করে আমার নেতা জাকির হোসেন সরকার সহ এই আপনাদের মধ্যে যদি কোনো বিশৃঙ্খলা হয়, কোনো আশঙ্কিত হন যে আমাদের আইন শৃঙ্খলা মনে হয় সমস্যা হচ্ছে, এই কমিটি আপনাদের পাশে থাকবে। পাশাপাশি আমরা আছি আপনাদের সাথে।
সর্বোপরি আমাদের নেতা জাকির হোসেন সরকার এবং কুতুবুদ্দিন সাহেবও আপনাদের পাশে আছে। তাই আপনাদের পাশে সর্বোপরি বিএনপি আছে। আপনারা এটাকে আপনার হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে এই আশ্বস্ত করতে চাই যে অতীতে এই স্বৈরাচারী হাসিনা সরকার যা আপনাদের মনে করেছিল ভোট ব্যাংক, আসলে কিন্তু আপনাদের তারা ব্যবহার করেছে এবং ব্যবহার করার পর আপনাদের এই পূজা মণ্ডপ তারা ভেঙেছে, আপনাদের বাড়ি অগ্নিসংযোগ করেছে ওই আওয়ামী লীগ আলারাই। তাই আমরা বিএনপির ভাইরা আপনাদেরকে পাহারা দেব, আপনারা যারা নির্বিঘ্নে এই পূজাটা, এই উদযাপনটা করতে পারেন এই আশাবাদ ব্যক্ত রাখছি। এবং আমাদের নেতৃবৃন্দকেও আমরা বলবো যে আপনারা সার্বক্ষণিকভাবে আমাদের হিন্দু ভাইদের পাশে থাকবেন, শুধু পূজাকে কেন্দ্র করেই না, সবসময় জানে আপনারা আমাদের হিন্দু ভাইদের পাশে থাকবেন, এই আশা আমরা রাখছি। এবং হিন্দু ভাইদেরকেও আশ্বস্ত করছি বিএনপি আপনাদের পাশে আছে, বিএনপি ছিল এবং আপনাদের পাশে আগামীতেও থাকবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
উদ্বেগ উৎকণ্ঠা যাই থাকুক, মাকে পরম মমতায় সাজাতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। সেই কাজের আনন্দ কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে বিএনপি নেতাকর্মীদের এই আগমন। সংশ্লিষ্টরা জানালেন, এই কমিটির কার্যক্রম তাদের ভয় দূর করেছে।
অবশ্যই নিরাপদ বলছে। আমরা এই 5 তারিখের পর থেকে একটু ইসে ছিলাম, ভয়ভীতিতে ছিলাম, কি হবে দেশের আইন শৃঙ্খলা কি হবে। তারা আমাদের পাশে আছে, এই জন্য তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক আগে থেকেই তাদের সাথে আমাদের আলোচনা হচ্ছে যে একটা তারা এসে মিটিং করবে, এতে আমরা অনেক খুশি এবং আমাদের আর ভয়ভীতি কাজ করবে না, আমরা নির্বিঘ্নে করতে পারবো।
শারদীয় দুর্গা উৎসব নির্বিঘ্ন করতে মাঠে নেমেছে বিএনপি। দলটির পক্ষ থেকে মণ্ডপে মণ্ডপে গঠন করা হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষা কমিটি। এতে স্বস্তি ফিরেছে সংখ্যালঘু সনাতন ধর্মাবলম্বীদের মনে।